আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। আমাদের অফার প্রাইস কম না, আমাদের অফার হয়েছে একটা ভালো প্রোডাক্ট। আমি সে জায়গায় কাজ করতেছি ইনশাল্লাহ। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে, একদম দেশের শেষ সীমানায় থেকে আমাকে বিশ্বাস করে, আমাদের অ্যাপেলেক্সকে বিশ্বাস করে আপনারা চলে আসেন একটা ভালো ডিভাইসের জন্য। আমরা সে জায়গায় কাজ করতেছি। আমরা খুব ভালো প্রাইস দিতে পারবো এটা বলতেছি না, যেই অফারের কথাটা বলি, অফারটাই হয় একটা ভালো প্রোডাক্টের অফার। সেই সাথে আমি চেষ্টা করি ইনশাল্লাহ ভালো প্রাইসও করার। আজকে আমি একটু অসুস্থ, তবুও যেহেতু মঙ্গলবারের অফার আমাদের কন্টিনিউ দেই, সেই জন্য ভিডিওতে আসা আসার ইচ্ছা ছিল না। যেহেতু আপনারা মঙ্গলবারের জন্য ওয়েট করেন একটা ভালো প্রাইস ভালো প্রোডাক্টের জন্য, সেই জন্য নিয়ে আসছি। চেষ্টা করব একটা ভালো প্রাইস দেওয়ার ইনশাল্লাহ। আজকে আমাদের কাছে এই যে নতুন যত ফোন আছে, সেই সাথে আমরা এখন সব থেকে বেশি কাজ করতেছি যে ওপেন বক্সের প্রোডাক্টটা নিয়ে। এই প্রোডাক্টটা কোনো রকম কোনো ইস্যু হয় না ইউজড ফোনের মধ্যে। আমি কিন্তু আগের ভিডিওতে বলছি, যদি ইউজড ফোন কিনেন তাইলে নতুন সিরিজের ইউজড ফোনগুলো কিনবেন, অন্তত ভালো ডিভাইস পাবেন। সেই সাথে আমাদের কাছে টুয়েলভ পর্যন্ত সমস্ত ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন যে আমরা টুয়েলভের নিচের প্রোডাক্টগুলো আপাতত সেল করতেছি না, শুধু টুয়েলভ থেকে সেল করতেছি, কারণ টুয়েলভেই খুব একটা ভালো প্রোডাক্ট দিতে পারতেছি না। আমি আগের অনেকগুলা ভিডিওতে এক্সপ্লেন করছি আপনাদেরকে যে মার্কেটে আসলে প্রোডাক্ট কিনতে আসতেছেন একটু যাচাই বাছাই করে কিনেন, আমার কাছে হোক যার কাছেই হোক। ব্যাটারি হেলথ ওল্ড সিরিজে বেশি হওয়া মানে অত ভালো হওয়ার কথা নাই। ওল্ড সিরিজে আপনি ব্যাটারি ব্যাটারি একটু কম কিনবেন, ব্যাটারি যদি বেশি লাগে নতুন সিরিজের পুরান ফোনগুলো কিনবেন, তাইলে আশা করি অন্তত জিতবেন। যাই হোক, আমি বিস্তারিত কথা বলবো না, আমি ডিরেক্ট অফারে চলে যেতেছি। অফারে যাওয়ার আগে একটু বলে নিই, হ্যাঁ, আপনারা যেই প্রোডাক্টগুলো এখানে দেখেন, আমরা আসলে অনেক বেশি স্টক নিয়ে আসতে পারি না এই ওপেন বক্সগুলা, বা যেই ফোনগুলার খুব ভালো প্রাইস করি ওই ফোনগুলো খুব বেশি কোয়ান্টিটি থাকেও না আমাদের কাছে। হইতে পারে যে রাতে অনেকে বুক করে ফেলে অথবা সকালে আইসা অনেকে নেওয়া যায়, এই জন্য অনেকে আইসা প্রোডাক্ট পান না। আমাদের পরামর্শ থাকবে সম্ভব হলে রাতে বুক করবেন, যেহেতু রাতে আমরা রেসপন্স খুব একটা করতে পারি না। আপনি কেনাকাটার জন্য সকালে চলে আসবেন ইনশাল্লাহ। সকালে আসলে যে স্টকটা দেখতেছেন সবগুলোই পাবেন ইনশাল্লাহ। iPhone offer direct, iPhone sixteen pro max, এটা Australian version, hundred percent battery health আছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মাত্র ছত্রিশ বার চার্জ দেওয়া। ছত্রিশ বার চার্জ দেওয়া একটা ফোন বুঝতেই পারছেন এক মাসের মতো ইউজ হয়েছে। এই ফোনগুলোতে আপনি সব কিছু পাবেন, টোটালি কেবল সহ সব কিছু আছে, একদম ব্র্যান্ড নিউ ইনটেক কন্ডিশন আছে। প্রাইস থাকবে মাত্র এক লাখ উনচল্লিশ হাজার টাকায়। সেই সাথে আরও একটা ফোন আছে ষোলো প্রো ম্যাক্স, এটা আছে জাপান ভার্সন, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ফোনটাও আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় ফুল বক্স সহ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তাও ডেজার্ট কালার। এই ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না এই প্রাইসে। যাই হোক, চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার জন্য ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে ষোলো প্রো, ষোলো প্রো আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবি দুইটা ইউনিট আছে, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একটা একান্ন বার চার্জ দেওয়া, একটা চৌষট্টি বার চার্জ দেওয়া। দুইটা একটা ফোন, দুইটা ফোনই সিঙ্গাপুর। হ্যাঁ, ষোলো প্রো এর দুইটা ফোনই সিঙ্গাপুর। সিঙ্গাপুর ভার্সনের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের চাহিদার শীর্ষে আছে। সেই সাথে ব্ল্যাক কালারের ফোন অনেকটা পাওয়াই যায় না। আর এই ফোনগুলো একান্ন বার আর ছিচল্লিশ বার চার্জ দেওয়া মানে এখনও নতুন আছে। যারা নাকি সিক্সটিন প্রো খুঁজতেছেন ব্র্যান্ড নিউ, তারা এই ফোনগুলো দেখতে পারেন। ফুল বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনগুলো পাবেন মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি মার্কেটে পাওয়া যায় না, সেখানে আমরা two fifty six G B offer করতেছি আগামীকাল মঙ্গলবারের জন্যে। এবং আমাদের কাছে সিক্সটিন অনেকগুলো আছে ফুল বক্স সহ। ইদানিং আমরা এই প্রোডাক্টটা একটু বেশি করতেছি, চেষ্টা করতেছি। সব তো অলরেডি তো অনেক সেল হয়ে গেছে। আমরা ইদানিং সবচেয়ে বেশি চেষ্টা করতেছি ওপেন বক্সের প্রোডাক্টগুলো করার জন্য। এই প্রোডাক্টগুলোতে কোনো রকম কোনো ইস্যু ফেস হয় নাই। এ যাবৎ ওপেন বক্স প্রোডাক্ট নিছেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রোডাক্ট নিছেন, ষোলো সিরিজ পনেরো সিরিজ, এমন কোনো ইস্যু এখন পর্যন্ত আসে নাই। হ্যাঁ, ফিফটিন প্রো ম্যাক্সে মোটামুটি ইস্যু আছে। ফিফটিন প্রো ম্যাক্স সাপ্লায়াররা বেশি প্রফিট করার জন্য অনেক সময় বুস্ট করে ফেলে, যেটা আমরাও বুঝি না অনেক সময়, যার কারণে ফিফটিন প্রো ম্যাক্স আমরা খুব একটা সেলই করি না। অন্যান্য যত ফোনগুলো আছে ওইগুলাতে তেমন কোনো সমস্যাও হয় না। যাই হোক, আইফোন ষোলো একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের চারটা ইউনিট আছে। আমরা ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনগুলা ফুল বক্স প্রাইস করতেছি মাত্র ছিয়াশি হাজার পাঁচশো টাকায়। ছিয়াশি হাজার পাঁচশো টাকায় আপনি দেখবেন যে মার্কেটে অন্যান্য সব আপনার অনলি ফোন আপনাকে অফার করতেছে, সেখানে আমরা ফুল বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথেরগুলো অফার করতেছি। সেই সাথে আমাদের কাছে আছে আপনার fifteen plus, fifteen plus full box সহ এইটি এইট পার্সেন্ট আছে, তারপরে নাইনটি থ্রি পার্সেন্ট আছে। এইটি এইট পার্সেন্টের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় ফুল বক্স সহ আমাদের কাছে এটা পাবেন। আর এটা পাবেন আমাদের কাছে মাত্র, দেন এটাতে সাইকেল কাউন্ট মাত্র একান্ন বার। আজকে একটু আপনাদেরকে ইয়ে করি, একান্ন বার চার্জ দেয় একটা ফোন তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটা কিন্তু আপনি যদি ইয়াতে যান, অ্যাপেল কমিউনিটিতে যান, ওখানে দেখবেন যে এটাকেও স্বাভাবিক বলছে। বাট আপনি যদি আমার কাছ থেকে একটা নতুন ফোন নিতেন, একান্ন বার চার্জ দেওয়ার পরে যদি আপনার সাত পার্সেন্ট কমতো, মনে হয় আপনি আইসা তুলকালাম শুরু করে দিতেন, বাট এটা কিন্তু স্বাভাবিক। এই জন্যে আপনারা যারা নাকি উরিড হন ব্যাটারি কমে গেলে একটু অ্যাপেল কমিউনিটি থেকে দেখবেন যে আসলে এটা স্বাভাবিক কিনা। যাই হোক, এই ফোনটা আমাদের কাছে কমে চলে আসছে, নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র একান্ন বার চার্জ দেওয়ার। এটা পাবেন মাত্র একাশি হাজার টাকায় ফুল বক্স সহ আমাদের কাছে। তারপরে আমাদের কাছে আছে ফোরটিন, ফোরটিন অনেকগুলো ইউনিট আছে ফুল বক্স সহ। ফুল বক্স সহ ফোরটিন আজকে আমরা অফার করতেছি আগামীকাল মাত্র ছাপ্পান্ন হাজার টাকা থেকে শুরু পাবেন। আমাদের কাছে এখানে প্রোডাক্ট আছে একটা চোদ্দো প্রো ফুল বক্স সহ, এটা ব্যাটারি হেলথ আছে eighty three percent, U S A version, full box সহ এই ফোনটা লাগবে আপনাদের জন্য আশি হাজার টাকায় মাত্র অফার করতেছি। ফোরটিন প্রো ফুল বক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশন। সেই সাথে ফিফটিন অনেকগুলো ইউনিট আছে, ফিফটিন প্লাস তো এখানেও আছে, যাই হোক <coughs> ফিফটিন অনেকগুলো ইউনিট আছে। ফিফটিন আমি যদি আপনাকে একটু ইয়ে করি, এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের ফিফটিন পাবেন আমাদের কাছে এই প্রোডাক্টটা মাত্র আটষট্টি হাজার টাকায়। Eighty nine percent battery health, full box সহ, বক্স ছাড়া প্রোডাক্ট এই দামে আছে, সেখানে ফুল বক্স সহ মাত্র আপনাকে অফার করতেছি আটষট্টি হাজার টাকায়। সেখানে এইটটি সিক্স একটা আছে, এই ফোনটাও আমাদের কাছে সেম প্রাইসে পাবেন, সেম প্রাইস না আরও এক হাজার টাকা কমাই দিলাম, মাত্র সাতষট্টি হাজার টাকায় ফুল বক্স সহ আইফোন ফিফটিন। এর আগে সম্ভবত ফুল বক্স সহ এমন প্রাইস আমি আর করি নাই, হয় নাই আমার দ্বারা। কালকে ইনশাল্লাহ এই প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। সেই সাথে এটা eighty seven percent battery health আছে, এটা এই কালারের কারণে একটু বেশি দাম লাগবে, এটা মাত্র উনসত্তর হাজার টাকায় পাবেন। এবং এটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে পঁচাত্তর হাজার টাকায় আইফোন ফিফটিন। এখানে আরও ফিফটিন প্লাস দুইটা আছে, ফিফটিন প্লাসের এই ফোনগুলো কাছাকাছি প্রাইস থাকবে, যেহেতু অনেকগুলা ফোন সবগুলার প্রাইস করতে পারবো না। আপনার আইফোন ফোরটিন প্লাস আমাদের কাছে আছে, ফোরটিন প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং পাবেন মাত্র সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকা থেকে ফোরটিন প্লাস স্টার্টিং পাবেন। সেই সাথে আমাদের কাছে <coughs> নতুন ফোনগুলোর একটু, যেহেতু ভালো প্রাইস আমরা নতুনই করতে পারতেছি, একটু প্রাইসগুলো দিই, হ্যাঁ দেখবেন এমন প্রাইস বাংলাদেশ আর কোথাও আছে কিনা একটু যাচাই করে নেন, সমস্যা নাই। তবে যাচাই করার সময় এটা দেখবেন যে নতুন ফোনগুলো যখন আমরা অফার করি, অনেকে বলেন যে এর থেকে তো কমে ওই শপে আছে, ঠিক আছে ওই শপে গ্লোবালটা আছে কিনা এটা দেখবেন। আমরা গ্লোবাল ভার্সনের প্রোডাক্টের অফার দিতেছি আপনাকে, ইউএসএ ভার্সন না, ইউএসএ ভার্সন অনেক কমে পাওয়া যায়। Global version iPhone sixteen one twenty eight G B one year official free warranty সহ আমরা আপনাকে অফার করতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আপনি খোঁজ নেন বাংলাদেশে এই দামে কোথাও আছে কিনা, ইনশাল্লাহ কনফার্ম কনফিডেন্স দিলাম নাই বাংলাদেশে এই দামে। সেই সাথে iPhone thirteen, iPhone thirteen one twenty eight G B international global version price থাকতেছে মাত্র একষট্টি হাজার টাকায়। একষট্টি হাজার টাকায় আইফোন থার্টিনও মার্কেটে নাই, দেখবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের এই অফারের ফোনটা কিন্তু রয়ে গেছে, আমি অফারের ফোনটা আরেকটু পরে প্রাইস দিতেছি। অফারের ফোনটার প্রাইস দেওয়ার আগে আমরা সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো, তারপর sixteen pro max, fifteen pro max, এই তিনটা ফোনের একসাথে অফার করি। সিক্সটিন প্রো আমাদের কাছে Singapore version one twenty eight G B মাত্র পাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, টু ফিফটি সিক্স জিবি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, Singapore version international free warranty সহ, কোনো রকম হিডেন চার্জ থাকবে না। সেই সাথে ষোলো প্রো ম্যাক্স, ষোলো প্রো ম্যাক্স আমরা আপনার জন্য প্রাইস করতেছি অস্ট্রেলিয়ান ভার্সন মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায়, এবং সিঙ্গাপুর ভার্সন প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। সেই সাথে দুবাই ভার্সন আমাদের কাছে চলে আসছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায়। যারা আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনবেন সম্ভব হলে চেষ্টা করবেন দুবাই ভার্সনটা নেওয়ার, দুবাইয়ের ওয়ারেন্টিটা নেওয়া একটু সহজ। যাই হোক, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এই সময় এসে fifteen pro max brand new intact inactive খুব একটা নাই বললেই চলে, বাট আমাদের কাছে খুব ভালো প্রাইসও আছে। ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, international global version, Singapore, one year free warranty সহ।
সেই সাথে আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আছে, দুইটা প্রোডাক্ট এখানে আছে ভালো প্রাইস করার মতো product, iPhone fifteen. iPhone fifteen Singapore version মার্কেটে অনেক বেশি দামে আছে, আমাদের কাছে পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় আইফোন ফিফটিন সিঙ্গাপুর ভার্সন। ফোরটিনের একটা ধামাকা প্রাইস দিতেছি, এই প্রাইসে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আপনি পাবেন না, ইন্ডিয়ান ভার্সনও পাবেন না, মাত্র বাহাত্তর হাজার টাকায় iPhone fourteen brand new intact inactive one year free official warranty সহ। আমি আপনাকে কনফিডেন্স দিলাম এই প্রাইসটা বাংলাদেশে নিশ্চিত না ইনশাল্লাহ। তারপরে আমি একটু ইউজড ফোনে চলে যাই। ইউজড ফোনে আসছি যেহেতু অফারটা দিয়ে দেখে, অফারটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এটা ব্যাটারি হেলথ কত আছে একটু দেখে দিই, পিছনে আছে, হ্যাঁ ব্যাটারি হেলথ আছে আপনার eighty three percent battery health, Singapore version, full box সহ, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা কেন কম দাম? ও দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ সিঙ্গাপুর ভার্সন দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে ডিসপ্লে আননাউন পার্ট, ঠিক আছে, এটা ডিসপ্লে চেঞ্জ, এটা রিমুভ করা যায় চাইলে, আপনি চাইলে রিমুভ করেও নিতে পারবেন। আমরা এইগুলাতে যাই না, আমরা খোলা ফাটার মধ্যে নিজেরা সরাসরি যাই না কোনোভাবেই, কোনো কারণে যদি সাপ্লায়ার দিই সেটা অন্য বিষয়, আমরা নিজেরা করি না। প্রফিটের জন্য খুলে আননাউন পার্টকে জেনুইন পার্ট করা এই জিনিসগুলো আমরা করি না। আপনি আমাদের কাছ থেকে যা আসবে সেভাবেই পাবেন। এই ফোনটার ডিসপ্লেটা অরিজিনালি লাগানো আছে, বাট যেহেতু অ্যাপেল থেকে লাগানো হয় নাই সেই জন্য আননাউন পার্ট চলে আসছে। টোটালি ফুল ফ্রেশ আছে ফোনটা, প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকায়, two fifty six G B fourteen pro max. আপনি যদি ইউজ করেন কোনোভাবেই দুইটা ফোনের সাথে মিলাই নেবেন, অরিজিনাল ডিসপ্লের সাথে এই ডিসপ্লেটা মিলাই নেবেন, কোনো খারাপ লাগবে না আপনার কাছে, কোনো রকম ভিন্নতাও পাবেন না। ইউজ করার জন্য এই দামে এটা বেস্ট একটা ফোন, একটাই ফোন। এই ফোনটা মনে হয় অফার যেহেতু দিয়ে দিছি, বুক হয়ে যেতে পারে অনলাইনে, না হইলেও সকালে আসলে পাবেন ইনশাল্লাহ। না সরি, এটা যেটা বলছিলাম যে অনলাইন, অনলাইনে না, এই ডিভাইসগুলো মূলত আমরা অনলাইনে সেল করি না, সরাসরি শপে আইসা দেখে নিতে হবে। কারণ যেই ফোনগুলোতে একটু ইস্যু থাকে বা ইস্যুর কারণে কমায় সেল করি, এই ফোনগুলো সরাসরি শপে আইসা নিলেই পাবেন, অনলাইনে আমরা অর্ডার নিব না এটার। যাই হোক, আমরা ইউজডে চলে আসছি অলরেডি। ইউজডে যেহেতু আসছি, আইফোন ষোলো প্রো, এটার একটা ভিডিও দিয়েছিলাম আজকে, হংকং ভার্সন আইফোন ষোলো প্রো, একদম hundred percent battery health, zero time cycle count. Zero টাইমের মধ্যে আমাদের এখানে আইসা একবার চার্জ দেওয়া হয়েছে। এটা সিস্টেম একটি প্রোডাক্ট এবং হংকং ভার্সনগুলো পাওয়া যায় না সচরাচর। হংকং পাবেন আমাদের কাছে একদম hundred percent brand new phone ষোলো প্রো, এটা প্রাইস দিতাম এক লাখ তিরিশ হাজার টাকা, বাট আগামীকাল মঙ্গলবার যেহেতু স্পেশাল সেই জন্য এক লাখ উনত্রিশ হাজার টাকায় দিচ্ছি। সম্ভবত এক লাখ তিরিশে অনেকে নেয়ার প্ল্যান করছিলেন, যাই হোক কালকে যারা আসবেন আগে আসলে এক লাখ উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন ষোলো pro max hundred percent battery হেলথের টু ফিফটি সিক্স জিবি, এটা একটা আছে ইউএসএ ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এমন অফার কন্টিনিউ আসবে না কিন্তু। তারপরে আইফোন ষোলো pro max ninety seven percent battery health, ও ষোলো প্রো, এটা ষোলো pro one twenty eight G B, এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। এক লক্ষ বারো হাজার টাকায় ডেজার্ট কালারের গ্লোবাল ভার্সনের iPhone sixteen pro. iPhone sixteen, আচ্ছা সবগুলোর প্রাইস তো মনে করতে পারবো না, সিক্সটিন প্রো আরও অনেকগুলো আছে। আমি সিক্সটিন প্রো এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, no sorry ninety eight percent battery health আছে, ওইটা নাইনটি সেভেন নাইনটি এইট, এটা আবার ইউএসএ ভার্সন। এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এক লক্ষ পাঁচ হাজার টাকায় সিক্সটিন প্রো কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাবেন না। এখানে পাবেন আইফোন সিক্সটিন প্রো, এটা পাবেন, এটাও এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এটা মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone sixteen pro U S A version. তারপরে আইফোন সিক্সটিন প্লাস, তো আচ্ছা সিক্সটিন প্লাস আমাদের কাছে রেগুলার যে প্রাইস থাকে এর থেকেও কমায় রাখবো ইনশাল্লাহ। Ninety nine percent battery health আছে, এটা আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে। ওয়ান টোয়েন্টি এইট জিবির আমাদের এই ফোনগুলা সেল হয় নব্বই হাজার টাকায়, বাট আগামীকাল এটা পাবেন মাত্র সাতাশি হাজার টাকায়। এবং সিক্সটিন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনগুলো মার্কেটে সেল হয় চৌরাশি হাজার টাকায় রেগুলার, আমাদের কাছে পাবেন মাত্র একাশি হাজার টাকায় আগামীকাল। বলছিলাম যে আমি একটু অসুস্থ, অসুস্থতার মধ্যেই কথা বলতে হইতেছে, একটু কষ্ট হবে শুনতে আপনাদের, কিন্তু কষ্ট করে হলেও শুনেন, প্রাইসগুলো ভালো হইতেছি। iPhone fifteen plus eighty eight percent battery হেলথের এই ফোনটা পাবেন মাত্র আমাদের কাছে ছিয়াত্তর হাজার টাকায়। এবং iPhone fifteen seventy eighty seven percent battery হেলথের two fifty six G B price থাকবে মাত্র সত্তর হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি। সেই সাথে এখানে আছে one twenty eight G B eighty four percent battery health, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের ওয়ান টোয়েন্টি এইট জিবি এটা পাবেন আমাদের কাছে মাত্র সাতষট্টি হাজার টাকায়। সাতষট্টি হাজার টাকায় এমন ফোন কিন্তু কন্টিনিউ থাকবে না, সরি এটা সাতষট্টি না, এটা আটষট্টি করা লাগবে, প্রাইস মিসিং আছে, আটষট্টি হাজার টাকা এটার প্রাইস। তারপরে আমাদের কাছে আছে ফোরটিন প্রো, আমাদের সব থেকে বেশি ডিমান্ডের প্রোডাক্ট ফোরটিন প্রো। ইভেন আমি ফোরটিন প্রো এ যাবৎ শত শত পিস সেল করছি, আলহামদুলিল্লাহ কোনো ইস্যু নাই। আমি বারবারই আপনাকে অনুপ্রাণিত করি যে ইউজড ফোন কিনলে ফোরটিন সিরিজ থেকে কিনবেন, আশা করি ভালো পাবেন ইনশাল্লাহ। তবে থার্টিন সিরিজটাও ভালো, থার্টিন সিরিজও ভালো, টুয়েলভ সিরিজে এত ভালো ডিভাইস দেওয়া সম্ভব না আমাদের পক্ষে। আমরা যদি আপনাকে ফোরটিন প্রো কন্টিনিউ, যেহেতু আমাদের সেল একটা এভারেজ সেল আছে, তারপরও কালকের জন্য আমরা স্টার্টিং প্রাইস করতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তর হাজার টাকায় কিন্তু আপনাকে আমি কোনোভাবেই সবগুলো ফোন দেওয়া সম্ভব না, ব্যাটারি হেলথ কমের কারণে পঁচাত্তর হাজার টাকা হবে, ব্যাটারি হেলথ বাড়লে একটু আস্তে আস্তে একটু বাড়বে, এটা মাথায় রেখে আসবেন ইনশাল্লাহ। নাইলে অনেকেই আসেন যে বলছেন অনলাইনে পঁচাত্তর, তাইলে এখন আসলে সাতাত্তর বলতেছেন কেন, আটাত্তর বলতেছেন কেন? এটা ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে দাম বাড়বে, এই জিনিসটা আগেই ক্লিয়ার করে নিলাম, দয়া করে এটা কনফার্ম হয়ে আসবেন ইনশাল্লাহ। তবে ফোরটিন প্রো যদি আমাদের কাছ থেকে নেন, আমি আপনাকে ইনশিওর করব যে এই ফোনটাতে কোনো রকম ইস্যু ফেস করবেন না ইনশাল্লাহ। সেই সাথে আমাদের তো ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সহ সমস্ত কিছুর বিশ দিনের গ্যারান্টি আছেই এবং আনলিমিটেড আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দিতেছি। এবং অফার যেহেতু দিতেছি, অফারের মধ্যে এই অফারটাও দিয়ে দিই।
আমাদের applex নিজস্ব গ্লাস এবং রিং। আমি আপনাকে জাস্ট বলবো যে যদি কোনো কারণে আপনার এই জিনিসগুলো কিনতে হয়, আপনি অন্য হান থেকে ফোন কিনছেন, বাট এই জিনিসটা আমাদেরটা একটু দেখা তারপর যে কোনো হান থেকে কিনেন, আমি আশা করি আমাদের এই প্রোডাক্টটা দেখলে আপনি অন্য কোনো জিনিস নেবেন না ইনশাল্লাহ। এবং কালকে আমাদের কাছ থেকে ফোন কেনার সাথে সাথে যদি এগুলা কিনেন, সবগুলাতেই আমরা একটু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ প্রোডাক্টেও। যাই হোক, আইফোন ফোরটিন প্রো এর পরে আমরা থার্টিন প্রো ম্যাক্সে আছি। হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। iPhone thirteen pro max, thirteen pro max আমাদের কাছে হিউজ স্টক চলে আসছে already. Black, white, gold, green, blue, মোটামুটি সব কালার আছে আমাদের কাছে। প্রত্যেকটা কালারই আমরা কমায় দেওয়ার চেষ্টা করব, তবে গোল্ড কালারের দাম একটু বেশি থাকে। যাই হোক, iPhone thirteen pro max one twenty eight G B আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র ছেষট্টি হাজার টাকা থেকে। iPhone thirteen pro max one twenty eight G B starting এবং টু ফিফটি সিক্স জিবির স্টার্টিং থাকবে আমাদের কাছে মাত্র উনসত্তর হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। স্টার্টিং প্রাইসে সবগুলা প্রোডাক্ট বেচা সম্ভব না, আপনি অবশ্যই ব্যাটারি হেলথ বেশি হলে একটু দাম বাড়বে, এটা মাথায় রেখে আসবেন ইনশাল্লাহ। সেই সাথে হ্যাঁ, এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি তো আমরা দিচ্ছি। Thirteen pro, thirteen pro max কিন্তু ডিসপ্লে ইস্যু একটু আছে, বাট আমরা কিন্তু আপনাকে নিশ্চিন্ত করতেছি যে thirteen pro, thirteen pro max আমাদের কাছ থেকে কিনলে ভয় নাই। এবং এই ডিসপ্লে যদি কোনো কারণে চইলেও যায়, থার্টিন প্রো ম্যাক্স এবং থার্টিন প্রো যারা ওরিড হইতেছেন ডিসপ্লে যায় কিনা, ডিসপ্লে গেলেও কিন্তু আপনি ঠিক করতে পারবেন। আপনার আশেপাশে কোনো সার্ভিস সেন্টারে দিলেও আপনি ঠিক করতে পারবেন খুব অল্প টাকায়। এই জন্য থার্টিন প্রো, থার্টিন প্রো ম্যাক্সের ক্যামেরা খুবই ভালো আছে, সেই জন্য আপনারা চাইলে থার্টিন প্রো ম্যাক্সটা কিনতে পারেন এবং থার্টিন প্রোটাও কিনতে পারেন, ক্যামেরা অসাধারণ। সেই সাথে থার্টিন প্রো এর দেন এই যে কালার চলে আসছে আমার কাছে, এতদিন যেটা ছিল যে কালার দিতে পারি নাই, হ্যাঁ কালারও চলে আসছে আমার কাছে। এটাই সাদা নাকি গোল্ডেন, আচ্ছা যাই হোক, আমার কাছে থার্টিন প্রো কালার সহ চলে আসছে, ভেরিয়েন্টও চলে আসছে, one twenty eight G B, two fifty six G B সব আছে আমার কাছে। আমাদের কাছে থার্টিন প্রো স্টার্টিং থাকবে সাতান্ন হাজার টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি একষট্টি হাজার টাকা থেকে। আমি আবারও প্রত্যেকটা মডেলের বেলায় বলতেছি, সাতান্ন হাজার টাকায় আপনি সবগুলো ফোন পাবেন না। ব্যাটারি হেলথ যেটার কম এটা সাতান্ন হাজার থেকে শুরু হবে, ব্যাটারি হেলথ যেটার একটু বেশি এটা আর একটু দাম বাড়বে। যাই হোক, iPhone thirteen pro, thirteen pro max আমাদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্ট আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে। যারা থার্টিন প্রো আইসা পাইতেছিলেন না, কালকে একটু সকাল সকাল চলে আসেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে ফোরটিন, ফোরটিনের যেহেতু ফোরটিন প্রো দিয়েছিলাম, ফোরটিন এখানে আছে, ফোরটিন দেখেন সব কালার মাল আছে আমাদের কাছে। পঞ্চাশের উপরে যদি কারো বাজেট থাকে, পঞ্চাশ হলেও যদি কারো বাজেট থাকে অবশ্যই ফোরটিন নেবেন। ফোরটিন চমৎকার একটা প্রোডাক্ট, কোনো ইস্যু মুক্ত একটা প্রোডাক্ট। আমাদের কাছে ফোরটিন স্টার্টিং থাকবে মাত্র একান্ন হাজার টাকা থেকে। ফোরটিন আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। One twenty eight G B starting থাকবে একান্ন হাজার টাকা থেকে। একান্ন হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজারের মধ্যে আপনি সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। সেই সাথে আমাদের কাছে আছে থার্টিন, থার্টিন থার্টিন আর ফোরটিন কিন্তু আসলে বোঝা যায় না এখানে কোনটা থার্টিন কোনটা ফোরটিন। এই যে দেখেন এটা থার্টিন আর এটা মনে হয় ফোরটিন, দুইটা দেখতে একই রকম লাগে। যাই হোক, আইফোন থার্টিনের প্রাইস আমাদের কাছে চমৎকার ভালো চলে আসছে এবং স্টকটাও খুব ভালো আসছে। আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্টিং তেতাল্লিশ হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার টাকা থেকে ছেচল্লিশ হাজারের মধ্যে মোটামুটি সবগুলো ইউনিট পেয়ে যাবেন। কেউ তেতাল্লিশ হাজার টাকায় সব ইউনিট পাবেন না, তেতাল্লিশ হাজার থেকে ব্যাটারির কারণে একটু বাড়তে পারে। তারপরে twelve pro max, twelve pro max আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে twelve pro twelve pro max কেনার সময় ব্যাটারি হেলথ একটু কমের মধ্যে কিনবেন, আর যদি বেশি লাগে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথগুলো নেবেন। এগুলা ব্যাটারি চেঞ্জ, তবে ইউজডের তুলনায় অনেক ভালো, একটু দাম বেশি। ওয়ান টোয়েন্টি এইট জিবি আপনার প্রাইস থাকবে বাষট্টি হাজার টাকায় এবং এই ফোনগুলা প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকায় ইউজড ফোনগুলা, এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলো থাকবে বাষট্টি হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে এটার প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে আইফোন টুয়েলভ প্রো একেবারে ভরপুর স্টক আছে। আইফোন টুয়েলভ প্রো আমাদের আমরা আপনাকে অফার করতেছি আগামীকাল মঙ্গলবারের জন্য তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু থাকবে। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবির মোটামুটি সবগুলো পেয়ে যাবেন এবং টু ফিফটি সিক্স জিবি সাতচল্লিশ হাজার থেকে উনপঞ্চাশ হাজারের মধ্যে সবগুলো ইউনিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটা জিনিস করবেন, শুধু কমের জন্য যদি কিনতে হয় অনেক শপ আছে। একটু এই জায়গায় বলি, কয়দিন আগে একজন কমেন্ট করছিলেন যে আমাদের কাছ থেকে নাকি কমে ফুটপাতেও পাওয়া যায়। আচ্ছা, ফুটপাত কি কখনোই কি ব্র্যান্ড ভ্যালুর চিন্তা করে বা শপের বদনামের চিন্তা করে? সেটা তো করবে না তারা। তারা তো কমে দিতেই পারবে, তারা যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবে। বাট আমি তো ব্র্যান্ড ভ্যালুর চিন্তা করি, আমার নিজের চিন্তা করি, মানুষ আমাকে বকা দিলে কষ্ট লাগে সেই চিন্তা করি, এই জন্য তো আমি সব রকম প্রোডাক্ট বিক্রি করতে পারি না। শুধু কমের জন্য যদি লাগে দয়া করে আমাকে স্কিপ করেন, আমাদের applex স্কিপ করেন। ভালো প্রোডাক্ট যদি লাগে আমাদের অ্যাপেলেক্সে চলে আসেন ইনশাল্লাহ, আমরা আপনাকে ভালো প্রোডাক্ট দেবো এবং ভালো প্রাইস দেবো। তারপরে আইফোন টুয়েলভ, টুয়েলভের কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে এবং কালারও আছে। টুয়েলভ আমাদের কাছে স্টার্টিং মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকা কিন্তু ওয়ান টোয়েন্টি এইট জিবি না, সিক্সটি ফোর জিবি, এবং চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় one twenty eight G B, two fifty six G B আমাদের কাছে আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো অফার আমাদের। আগামীকাল মঙ্গলবার যারা আইফোন কিনবেন আমাদের অ্যাপেলেক্সে একবার আইসা ভিজিট করেন। যেহেতু আমাদের অ্যাপেলেক্সটা শুধু আইফোন সেল করে, এই জন্য আমাদের টিমটাও মাশাআল্লাহ অ্যাপেল এক্সপার্ট। আপনি ওদের সাথে পরামর্শ করে, আমিও শপে থাকি, পরামর্শ করে যে কোনো হান থেকে ফোন কিনবেন ইনশাআল্লাহ আপনি জিতবেন। আমরা আপনাকে ভালো পরামর্শ দিব। আমাদের কাছ থেকে কিনলেও কিনতে পারেন, আমাদের কাছে ভালো স্টক আছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার।